বাংলাদেশের অস্থির সময়ে নানা প্রসঙ্গ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি। গতকাল আমাকে বাংলাদেশ থেকে একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি, যারা সরাসরি রাজনীতি করেন না, পেশার সঙ্গে জড়িত, স্পর্শকাতর পেশায় থাকার কারণে তাদের নাম প্রকাশ করতে পারছি না, তারা বলছেন যে বাংলাদেশে একসময় পান থেকে চুন খসলে, অর্থাৎ কোনো ছোটখাটো ব্যত্যয় ঘটলেই যারা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতেন, সিরডাপে, প্রেস ক্লাবে, তোপখানা রোডে, বিভিন্ন জায়গায় মানববন্ধন করতেন, বিবৃতি দিতেন, কখনো কখনো বিভিন্নভাবে তারা অভিযাত্রা করতেন বর্ডার অভিমুখে, হাইকমিশন অভিমুখে, তারা কি হারিয়ে গেছে? তাদের সন্ধানের জন্য কি আমরা কিছু করছি না? সে বিষয়টা নিয়ে কথা বলতে চাই। তেল, গ্যাস, খনিজ সম্পদ রক্ষা কমিটি নামে একটি কমিটি ছিল। বিশাল বিশাল বাণী তারা প্রচার করতেন। দেশের কোন অঞ্চলে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কয়লা দিয়ে করলে ক্ষতি হবে, কোন অঞ্চলে কি করলে ক্ষতি হবে, কোন বিদেশি কোম্পানিকে দায়িত্ব দিলে দেশের ক্ষতি হবে, দেশের সম্পদ নিয়ে যাবে, এ সকল বিষয়ে অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা, সেমিনার, সিম্পোজিয়াম করতেন। এবং তারা প্রেস ক্লাবের সামনে, জাতীয় জাদুঘরের সামনে কখনো কখনো তারা বড় বড় যাত্রা করতেন, এই অঞ্চলে যাই, ওই অঞ্চলে যাই, এভাবে। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে দেশের সঙ্গে সংযুক্ত হওয়া নতুন রাষ্ট্রীয় সীমানার সেন্ট মার্টিন নামে যেটা অধিক পরিচিত, সেখানে যে কাউকে যেতে দেওয়া হচ্ছে না, সেটা নিয়ে যে এত কথা, বিদেশিদের লিজ দিয়ে দেওয়ার প্রসঙ্গ, এটা কি দেশের সম্পদ নয়? যারা বাংলাদেশের খনিজ সম্পদ আহরণ করতে জোর করে ইউনূস সরকারকে সমঝোতা চুক্তি করতে বাধ্য করছে, যারা বাংলাদেশের বন্দরে ঢুকে সুকৌশলে তাদের এখানে ভিত্তি রচনা করার জন্য যে কোনো মূল্যে চট্টগ্রাম বন্দরকে চুক্তির আওতায় নিতে চায়, সেটা কি বাংলাদেশের সার্বভৌমত্ব সম্পদ নয়? বাংলাদেশ থেকে গুরুত্বপূর্ণ সম্পদ আহরণ করে নিয়ে যাবেন এমন একটি কোম্পানির প্রতিনিধিত্ব করা সাবেক অ্যাম্বাসেডর পিটার ডি হাস, তিনি যে সকল চুক্তি করার জন্য সকল প্রোটোকল ভঙ্গ করে ডক্টর ইউনূসের ফেভার নিচ্ছেন, সেটা কি দেশের জন্য ক্ষতিকর না? প্রকাশ করা যাবে না এমন যে সমঝোতা চুক্তি হচ্ছে, সেটা কি দেশের জন্য ক্ষতিকর না? বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা প্রকাশ্যে বলছেন সীমান্ত আমাদের নিয়ন্ত্রণে নেই, অর্থাৎ বাংলাদেশের সীমান্ত বাংলাদেশের নিয়ন্ত্রণে নেই। এটা কি সার্বভৌমত্বের উপর আঘাত না?
চট্টগ্রামের এক অঞ্চলে পার্শ্ববর্তী একটি দেশের বিদ্রোহে থাকা গ্রুপ আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। একজন রোহিঙ্গা নতুন প্রবেশ করবে না, এটাই ছিল সিদ্ধান্ত। সেখানে এখন একের পর এক রোহিঙ্গারা আবার আসছে, তারা যাচ্ছে, এবং সেখানে সশস্ত্র ট্রেনিং এবং মহড়ার তথ্য আসছে সামনে। এগুলি কিসের লক্ষণ? প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, আমি যদি কোনো একটা দেশকে আমার দেশের একটি অংশকে ব্যবহার করতে দেই, আমার দেশে নির্বিচারে তাদের ঢুকতে দেই, আমি যদি তাদেরকে আমার বন্দর ব্যবহার করতে দেই, বেস করতে দেই, তাহলে ক্ষমতায় থাকতে আমার কোনো সমস্যা হবে না। আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি সেটা করব না, তাতে ক্ষমতা চলে গেলেও না। এবং তিনি একথাও বলছিলেন, বড় একটি দেশ আছে, তারা চাইলে যে কোনো কাউকে ক্ষমতাচ্যুত করতে পারে, ক্ষমতায় বসাতে পারে। আমার ক্ষমতা লক্ষ্য না, আমি বঙ্গবন্ধুর কন্যা, দেশের স্বার্থ বিসর্জন দিয়ে আমি কারুর সঙ্গে কোনো আপোষ করে ক্ষমতায় থাকব না। তখন অনেকে বাণী প্রদান করতেন, টেলিভিশনে গরম করে ফেলতেন যে এগুলো কিছুই না, এগুলো হচ্ছে শেখ হাসিনার ক্ষমতায় থাকার একটা নতুন করে এজেন্ডা। আজ কেমন লাগছে? সেই জ্ঞানীরা কোথায়? সেই বিবৃতিজীবীরা, সেই বুদ্ধিজীবীরা, সেই মানববন্ধনকারীরা, সেই লং মার্চ যাত্রাকারীরা, তারা আজ কোথায়? তাদের সন্ধান পাওয়া যাচ্ছে না। আবার আওয়ামী লীগ যখন বারবার মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতো, অসাম্প্রদায়িকতার কথা বলতো, জঙ্গি উত্থানের কথা বলতো, স্বাধীনতার পরাজিত শত্রুদের বিষয়ে কথা বলতো, তখন বলা হতো মুক্তিযুদ্ধের চেতনা এগুলো কিছু না, শেখ হাসিনা হচ্ছে চেতনা ব্যবসায়ী। এই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে সে ক্ষমতায় টিকে থাকতে যায়। এই মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসায়ী শেখ হাসিনা এবং তার দল। এভাবে শেখ হাসিনা এবং তার দলকে অভিযুক্ত করা হতো। আজ যখন পাকিস্তানের পরাজিত শক্তি বাংলাদেশে নির্বিচারে আসছে, ক্যান্টনমেন্টে ঘুরছে, বর্ডারে ঘুরছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসলে তাকে কুর্নিশ করতে দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতারা সেখানে যাচ্ছেন। পাকিস্তান যখন দাম্ভিকতার সঙ্গে ৭১-এর পরাজয়ের প্রতিশোধের কথা বলে, পাকিস্তান স্টাইলে যখন বাংলাদেশ চলছে, নারীর অধিকার যখন বিপন্ন, কোন নারী সেলিব্রিটি কোনো উদ্বোধনে যেতে পারছে না, নারীর খেলাধুলার আসর বন্ধ হয়ে যাচ্ছে, বাঙালির নিজস্ব সংস্কৃতি, যাত্রা, সার্কাস, পুতুল নাচ, এরকম সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের যে বাঙালির নিজস্ব কৃষ্টি সংস্কৃতি, তখন সেই বুদ্ধিজীবী, সেই বিবৃতিজীবী, সেই স্বাধীনতার চেতনার কথা বলা, তারা কোথায় এখন? তাদের তো খুঁজে পাওয়া যাচ্ছে না কোথাও। আমাদের সংশয়, তারা কি হারিয়ে গেছেন, না তাদের বুদ্ধিদীপ্ত চিন্তা চেতনা ওই পাকিস্তানিদের স্টাইলের কাছে হার মেনেছে? তাদের তো কাউকে পাওয়া যাচ্ছে না। যখন মুক্তিযুদ্ধের সংগঠকদের উপর নির্মম অত্যাচার চলছে, গ্রেপ্তার বাণিজ্য চলছে, রিমান্ডের নামে অত্যাচার চলছে, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ, বীরশ্রেষ্ঠদের মুরাল, বঙ্গবন্ধু ভবন, জাতির জনকের মুরাল সব গুড়িয়ে দেওয়া হচ্ছে। মুক্তিযুদ্ধের দেশে পাকিস্তানের কথিত জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নার জন্মদিন উদযাপন করা হচ্ছে, উর্দু ভাষা প্রচলনের কথা বলা হচ্ছে। সেই সময়ে আপনারা কোথায়? যারা বলতেন যে আমরাই মুক্তিযুদ্ধের চেতনা ধরে রাখতে পারি, শেখ হাসিনা একক মালিকানার না, তারা এখন কোথায়? তাদের তো দূরবীন দিয়ে, সোডিয়াম বাল্বের লাইট দিয়ে তাদের তো খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা বলতেন শেখ হাসিনা আওয়ামী লীগ একা না, এই মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ রক্ষা করতে আমরাই পারি, আমার প্রশ্ন, আপনারা এখন কোথায়? খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? বাংলাদেশকে কিভাবে বিকিয়ে দেওয়া হচ্ছে? যারা বলতেন শ্রমিকের অধিকার আদায় করতে হবে, এখন যে 30 লক্ষ শ্রমিক বেকার হয়ে গেল, রাস্তায় মিছিল করা সেই শ্রমিক নেত্রী, শ্রমিক নেতা মাথায় লাল ফিতা বেঁধে প্রেস ক্লাবের সামনে গরম করে দেওয়া, গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া, সেই নেতা নেত্রীরা এখন কোথায়? 151টা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেল মবের কারণে। এই মব রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, এই ইন্ডাস্ট্রির আয় দিয়ে দেশের অর্থনীতি সমৃদ্ধ হতো, শ্রমিকরা উপকৃত হতেন। আজ যে এই ধ্বংসের মুখোমুখি, কোথায় সেই শ্রম বান্ধব শ্রমিক নেতারা? তারা কি হারিয়ে গেছেন, নাকি ঘুমিয়ে পড়েছেন, নাকি তাদের মবের ভয় আফিম খাইয়ে এমন ঘুম পড়ানো হয়েছে যে তারা আর জাগ্রত হতে পারবেন না? বাংলাদেশের অর্থনীতি নিয়ে চমৎকার চমৎকার ভাষণ, বক্তৃতা, বিবৃতি যারা দিতেন, তারা কি খেয়াল করেছেন শেখ হাসিনা দারিদ্র্যের হার যেখানে এনে রেখে গেছিলেন, এখন যে দারিদ্র্যের হার কোথায় চলে গেছে? শেখ হাসিনা ব্যাংকের যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ রেখে গেছিলেন, সেটা যে এখন জিরোর কোঠায় চলে যাচ্ছে, সেই অর্থনীতিবিদরা কোথায়? আপনাদের বিবৃতি, আপনাদের লেখা, আপনাদের সেমিনার, আপনাদের সিম্পোজিয়াম দেখছি না তো, আপনারা কি হারিয়ে গেছেন?
বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার সঙ্গে সঙ্গেই কিছু তথাকথিত বাম নানা রকম ফোকাসই নিয়ে আসতেন তাদের ভূমিকা। এখন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতেই কিছু নাই, এখন যে মবক্রেসিতে চলতেছে, সন্ত্রাসের দ্বারা দেশ চলতেছে, পাঁচজন লোক মারা গেলে বিচার বিলম্বিত হলে যারা মানববন্ধন করে বলতেন বিচারহীনতার সংস্কৃতি, এখন যে হাজার হাজার পুলিশ মারা গেল, আওয়ামী লীগের নেতাকর্মী মারা গেল, তাদের বিচারও করা যাবে না এমন নোটিফিকেশন জারি করল সরকার। এই বর্বর নোটিফিকেশন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। সেই বুদ্ধিজীবীরা, সেই সংবিধান বিশেষজ্ঞরা আপনারা কোথায়? কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? বিচার বিভাগের পান থেকে চুন খসলেই যারা বিবৃতি দিতেন, এখন যে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের শারীরিক নির্যাতনের ভয় দেখিয়ে কোর্ট ছাড়তে বাধ্য করা হয়, আইন বহির্ভূতভাবে অধস্তন আদালতের বিচারকদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, উচ্চতর আদালতের প্রায় ২০ জন বিচারককে কার্যত অকার্যকর করে কাউকে অপসারণ, কাউকে রিজাইন, কাউকে ডেকে এনে হুমকি দিয়ে তার পদত্যাগপত্র নেওয়া হচ্ছে। বিচার বিভাগের স্বাধীনতার নামে সেদিন যারা সোচ্চার ছিলেন, সেই সুশীলরা, সেই বিচার বিভাগের স্বাধীনতার আকাঙ্ক্ষাকারীরা, তারা এখন কোথায়? যারা বিদেশি অ্যাম্বাসেডরকে এনে নানাভাবে সেমিনার সিম্পোজিয়াম করতেন, তারা এখন কোথায়? জুডিশিয়ারি কিভাবে আজ্ঞাবহ হয়ে গেছে, কিভাবে কোর্টের ভিতরেও নির্দয়ভাবে গ্রেপ্তারকৃতদের নির্যাতন চালানো হচ্ছে, বিচারকদের কিভাবে আজ্ঞাবহ করে ফেলা হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে এখন অস্তিত্বহীন, রাস্তায় আর্মি বসিয়ে দেওয়া হচ্ছে, তার ভিতরে মবক্রাসি, লুটপাট, সন্ত্রাস চলছে। যারা সুশাসনের কথা বলতেন, সুশাসনের জন্য নাগরিক, সেই সুশাসনের জন্য নাগরিক আমার অত্যন্ত প্রিয় মানুষ বদিউল আলম মজুমদার, আপনি কোথায়? আপনার কোনো বিবৃতি দেখছি না কেন? ঘুমিয়ে পড়েছেন? যারা বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ে নানাভাবে সিম্পোজিয়াম করতেন, তারা এখন কোথায়? কোন দেশের সঙ্গে বাংলাদেশ এখন সম্পৃক্ত আছে?
যারা বলতেন দেশটা আইনসঙ্গত উপায়ে চলতে হবে, এখন যে টোটালি বেআইনিভাবে চলছে তাদের কোন সাড়া শব্দ পাচ্ছি না। এনজিও পার্টির প্রধান ক্ষমতা দখল করেছে, আপনারাও ছিলেন এনজিওর লোক, ফলে আপনাদেরই একজন ক্ষমতা দখল করার কারণে আপনারা এখন স্তব্ধ হয়ে গেছেন। দেশটা এখন এনজিও কেন্দ্রিক। গণমাধ্যমে বিভিন্ন আলোচনা শুনি, ইউনূসের সরকার এনজিও সরকার, কেউ বলেন এটা ইন্টারন্যাশনাল সরকার, কারণ অনেক বিদেশিরাই সরকারে আছে। এই সরকারের উপদেষ্টারা, উপদেষ্টাদের স্টাফরা যে ভয়াবহ দুর্নীতি করতেছে, একটা সচিব নিয়ে, একটা ডিসি নিয়োগে যেখানে 20 কোটি টাকার ঘুষের লেনদেন, সারা দেশে ডিসি নিয়োগের জন্য স্লট অনুযায়ী ঘুষের চুক্তি, এপিএসরা শত শত কোটি টাকার ঘুষ খাচ্ছে, উপদেষ্টারা ঘুষ খাচ্ছে, উপদেষ্টার বাবারা খাচ্ছে। বিদেশের অনলাইনে অ্যাক্টিভিস্টরা বলতেছেন যে এই সরকারের উপদেষ্টারা শত শত কোটি টাকা বিদেশে নিয়েছেন, তারা চ্যালেঞ্জ করে বলছেন। এত বড় দুর্নীতির পরে যারা দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে সেমিনার সিম্পোজিয়াম করতেন, বিভিন্ন পত্রিকায় লিখতেন, জ্ঞানী বাণী রাতে টেলিভিশনে দিতেন, তারা কোথায়? আপনারা কি এখন আতঙ্কিত, নাকি আপনাদেরই আপনজন ক্ষমতায় বিধায় কথা বলতে মুখে কষ্টের, নাকি ভাগাভাগি হয়ে যাচ্ছে? ক্ষমতার ভাগাভাগি, সুবিধার ভাগাভাগি। সরকারের প্রধান হয়ে 26টি অনৈতিক সুবিধা যিনি নিলেন, যিনি তার বিরুদ্ধে দায়ের করা 11টি মামলায় বিচার মোকাবেলা না করে প্রত্যাহার করে নিলেন, এবং সব দুর্নীতির মামলা, এত বড় দুর্নীতিবাজ বিচারের মুখোমুখি না হয়ে মামলা প্রত্যাহার করে নিল, কই আপনাদের কোন শব্দ টের পাচ্ছি না কেন? শেখ হাসিনার বিরুদ্ধে যে সোচ্চার কণ্ঠ আপনারা ছিলেন, শেখ হাসিনা দুর্নীতি দমন কমিশনের দায়ের করা একটি মামলাও প্রত্যাহার করে নেননি। তিনি আইনি মোকাবেলা করে, লড়াই করে সেখান থেকে তিনি মুক্ত হয়েছেন। ডক্টর ইউনুস রাষ্ট্রের যে কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিলেন, নিজের ক্ষমতা নিজে এক্সারসাইজ করলেন, এ বিষয়ে জ্ঞানীরা কোথায়? বাংলাদেশের সুশীলরা কোথায়? বুদ্ধিজীবীরা কোথায়? বিবৃতিজীবীরা কোথায়? বিবেক কোথায়? সুশাসনের জন্য নাগরিকরা কোথায়? নাকি আপনারা এবং আপনাদের স্বজনরা মিলেই এই অবৈধ সরকার, সে কারণে ভাসুরের নাম মুখে নেওয়া যাবে না? বিবৃতিজীবী, বুদ্ধিজীবী, সুশীলরা মনে রাখবেন, এই দিন চিরদিন যাবে না। বিবৃতিজীবীদের, এই সুশীলদের, মানববন্ধনকারীদের এবং মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে বিদ্রুপকারীদের একদিন প্রশ্নের মুখোমুখি হতেই হবে। সেদিন খুব দূরে না। একথা ভাববেন না যে অনন্তকালই আপনারা এই এনজিও সরকার অথবা মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে সরকার নিয়ে অনন্তকাল চলতে পারবেন। এটা হয় না। অনেক চেষ্টা হয়েছে, হয় না। প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা অবৈধ দখলদারের পার্টনার হয়েছেন, সহায়তা করছেন, স্বীকৃতি দিচ্ছেন, তারা কিন্তু বাংলাদেশের সংবিধানের 7-2 অনুচ্ছেদ, 7-এ অনুচ্ছেদের পরিপন্থী কাজ করছেন। অবৈধ কোনো কিছুকে স্বীকৃতি দেওয়া, সহায়তা দেওয়া, সমর্থন দেওয়া, অনুসমর্থন দেওয়া, কোনো না কোনোভাবে পার্টিসিপেট করা, এটা কিন্তু রাষ্ট্রদ্রোহিতা। আজ হোক কাল হোক রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে আপনাদের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। কিসের সংস্কার? কে করেছে সংস্কার কমিটি? এই সংস্কার কমিটি করার অথরিটি কে দিয়েছে তাকে? ডক্টর ইউনূসের ভিত্তিটা কি? তিনিই তো অবৈধ। অবৈধ ব্যক্তি যেটা করবে সেটাই অবৈধ। আত্মপ্রমাদ গোনার কোনো দরকার নাই। সংবিধান ছুড়ে দেওয়া, সংবিধান সংস্কার করা, আপনি কে হে বাপু? কোথায় আপনার লিগ্যাল অথরিটি? কোথায় আপনার আইনগত ভিত্তি? বাংলাদেশের সংবিধানে কোথাও আছে এই জাতীয়ভাবে ক্ষমতা দখল করা, কোনো কাজ করা? অবৈধ ক্ষমতা দখলকার, খুন, রাহাজানি, রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস করা, আইন শৃঙ্খলা নষ্ট করা, জুডিশিয়ারিকে আজ্ঞাবহ করা, সন্ত্রাস করা, দুর্নীতি করা, লুটপাট করা, মবের রাজত্ব কায়েম করা, গোটা দেশটাকে ভয়ঙ্কর একটি নরকে পরিণত করার কর্মপরিকল্পনায় প্রত্যক্ষ পরোক্ষভাবে যারাই জড়িত আছেন, খুব বেশি দিন দূরে না যে আপনাদের সকলকে এই প্রশ্নের কৈফিয়তের কাঠগড়ায় দাঁড়াতে হবে। সাময়িকভাবে ক্ষমতা দখল করে পরিত্রাণ পাবেন, এটা কিন্তু বঙ্গবন্ধুর খুনিরাও ভেবেছিল। 1975 সনের 26শে সেপ্টেম্বর অবৈধ দখলদার মোস্তাক এই আপনাদের ইউনূসের মতো একটা ইন্ডেমনিটি দিয়েছিল। আর 1979 সালে আর এক অবৈধ দখলকার জিয়াউর রহমান তার পার্লামেন্টে 9 এপ্রিল সেটাকে আইনে রূপান্তর করে সংবিধানের পঞ্চম সংশোধনী নামক সংশোধনী এনে ক্ষমতার জোরে পাশ করিয়েছিলেন। পরিত্রাণ কিন্তু হয়নি।
কাজে এখনো যারা অবৈধ কাজ করছেন, আমি আইনের একজন ছাত্র হিসাবে চ্যালেঞ্জ করে বললাম, যত সংস্কার করেন, যত ইন্ডেমনিটি করেন, যত জুলাই সনদ করেন, রক্ষা কিন্তু হবে না, কোনোভাবেই রক্ষা হবে না।